লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বড় সুখবর, নতুন আবেদনের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন। কেউ তো এক বছর, কেউ তো 10 মাস, কেউ আবার এক বছর এক মাস 2 মাস এইরকম। অর্থাৎ নতুন আবেদন করেছিলেন রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। জনকল্যাণমূলক এই প্রকল্পে আবেদন করবার পর এখনও পর্যন্ত মিলেনি সুবিধা। অবশেষে সুখবর, বাজেটে ঘোষণা হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুনদের টাকা দেবে এবং তার ঘোষণার পরে, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে সরাসরি কিন্তু স্ট্যাটাস চেঞ্জ হতে শুরু হলো। প্রত্যেক জেলা স্তরের যে ভেরিফিকেশন থাকে সেই ভেরিফিকেশন এই মুহূর্তে শেষ হলো এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু প্রত্যেকেরই এই মুহূর্তে খুবই বড় আপডেট, স্ট্যাটাস আপডেট হয়ে গিয়েছে। অর্থাৎ আপনাদের জেলা ভেরিফিকেশনের জন্য অপেক্ষা ছিল, সেই ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর বর্তমানে payment process yet to start এরকম চলে এসেছে 2025-26 আর্থিক বছরে। এবং এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা অপেক্ষা করছিলেন কবে আপনাদের স্ট্যাটাস আপডেট হবে, তাদের জন্য সুখবর, 5 তারিখ 6 তারিখ এই টাইমে কিন্তু প্রত্যেকেরই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড বাই প্রত্যেকের ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ ডিস্ট্রিক্ট অফিসের এখান থেকে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। অর্থাৎ নতুনভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী প্রত্যেক মা ও বোনেদের জন্য সবথেকে বড় সুখবর, কারণ আপনাদের এই মুহূর্তে সমস্ত কিছু আপডেট হয়ে গেছে এবং বর্তমানে আপনাদের ব্যাংক ভ্যালিডেশন, অর্থাৎ validation lot generated yet to receive validation response from bank, এমন স্ট্যাটাস অনেকেরই রয়েছে। অর্থাৎ ব্যাংকে এই মুহূর্তে প্রত্যেকেরই অ্যাকাউন্ট পাঠানো হয়েছে। ব্যাংক যখনই রেসপন্স করবে তারপর কিন্তু রেডি ফর পেমেন্ট এবং অ্যাকাউন্ট ভ্যালিডেশন স্ট্যাটাস সাকসেস থাকবে, তারপরে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো এই মুহূর্তে নতুন আবেদনকারী উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তার আগে স্ট্যাটাস প্রত্যেকেরই কিন্তু চেক করা বাধ্যতামূলক। স্ট্যাটাস চেক করলে আপনি বুঝতে পারবেন আপনার স্ট্যাটাস কী রয়েছে, টাকা আপনি আদৌ পাবেন না জেলা স্তর থেকে ভেরিফিকেশন হয়েছে কিনা, সব কিছু দেখতে পাবেন। কিভাবে চেক করবেন, কি করবেন, আমাদের আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানানো হবে আপনাদেরকে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। সর্বপ্রথম আমরা আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা রয়েছে সেই টাকা কিন্তু আসার যে প্রসিজার কিংবা প্রসেস তা কিন্তু এবার শেষ পর্যায়ে, অর্থাৎ হয়েই গেছে, সব কিছু কমপ্লিট। জাস্ট রাজ্য সরকার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। প্রত্যেকের বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশন আইডি কিন্তু জেনারেটেড হয়ে গেছে এবং এই মুহূর্তে এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেকের বেনিফিশিয়ারি আইডি দিয়ে টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন। তো আমরা আপনাদেরকে স্পষ্ট সেই প্রমাণটি দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটা আপনাদেরকে স্পষ্ট জানাচ্ছি। চলুন আমরা অনস্ক্রিনে সেই আপডেটসটি দেখে নিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি আপনি গুগল ব্রাউজারে লিখবেন লক্ষ্মীর ভান্ডার। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে লক্ষ্মীর ভান্ডারের socialsecurity.wb.gov.in। এখানে জাস্ট আপনি একবার ক্লিক করে দেবেন। socialsecurity.wb.gov.in এই পোর্টালে যখনই আপনি ক্লিক করবেন অটোমেটিক্যালি আপনাদের সামনে নেক্সট কিন্তু পেজ আসবে। তবে জানিয়ে রাখি, ওয়েবসাইটে এখন কিন্তু প্রচুর স্লো চলবে, কারণ প্রত্যেকে জানেন যতজন নতুন উপভোক্তা রয়েছেন সাথে পুরনো উপভোক্তারা সবাই কিন্তু স্ট্যাটাস চেক করছেন, তার সাথে একটা বড় গ্লিচেস দেখা দিচ্ছে একত্রিতভাবে ট্রাফিক আসার জন্য।
অনস্ক্রিনে চলে এসেছে আমাদের পোর্টাল, রাজ্য সরকারের পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পোর্টাল। জাস্ট এখানে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখানে আপনি কি করবেন, select using, simple process. Select ইউজিংয়ে click করে আপনি জাস্ট এখানে আপনার Aadhaar card, mobile number, application ID যেখানে ক্লিক করবেন করতে পারেন, এটি জাস্ট এন্টার করে দেবেন। আমরা অ্যাপ্লিকেশন আইডি দিচ্ছি, এখানে অ্যাপ্লিকেশন আইডি এন্টার করে দেবো। এরপর ক্যাপচা কোডটি এখানে এই যে লেখাটি রয়েছে এটি সিম্পলি এখানে ফিল করবেন। তারপর সার্চ অপশানে ক্লিক করলে আপনার টোটাল একজন আবেদনকারী দেখুন আবেদন করেছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2025-এ, 18/9/2025-এ ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা কিন্তু এখানে স্পষ্ট ভেরিফিকেশন বা ভেরিফাইড করেছে। সেটা চলে গেছে জেলা স্তরে এবং রাজ্য সরকারের ঘোষণার পরেই, একদম সরকারি ঘোষণার পরে 6/2 অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2026-এ আজকের ডেটে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে দেওয়া হলো জেলা স্তরের তরফ থেকে। অর্থাৎ স্পষ্ট বুঝতে পারছেন এই মুহূর্তে কিন্তু প্রত্যেক উপভোক্তাদের জন্য বড় সুখবর যে এখানে এটাই হচ্ছে লাস্ট স্টেপ আপনাদের জন্য, এটা চলে এসেছে। নিচের দিকে কি স্ট্যাটাস রয়েছে একবার দেখিয়ে দিই। এই মুহূর্তে প্রত্যেকের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। Bank validation account status, validation lots generated, yet to receive validation response from bank, অর্থাৎ ব্যাংকে কিন্তু প্রত্যেকের পাঠানো হয়ে গেছে। বেনিফিশিয়ারি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকা দরকার, দুটোই গ্রিন, উপরে কিন্তু রেডি ফর পেমেন্ট এবং bank account validation status success চলে আসবে। তারপর আপনাদের পেমেন্ট প্রসেসটা আসবে, এরপরে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ এই মুহূর্তে উপভোক্তাদের জন্য বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুনভাবে আরও যুক্ত হলো 20 লক্ষেরও বেশি আবেদনকারী এবং তাদের টাকা কিন্তু স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, টাকা কিন্তু এবার খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। এবং তার সাথে জানিয়ে রাখি, জেলা স্তরের যে ভেরিফিকেশান সেটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে, আপনাকে যেমনটা বলেছিলাম সে অনুযায়ী অটোমেটিক আপনাদের স্ট্যাটাস কিন্তু এই মুহূর্তে আপডেট হয়ে গেছে। তার সাথেই কিন্তু এই পেমেন্ট স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশনের জন্য পাঠানো হয়েছে। আমাদের কাছে একটা প্রমাণ নেই, আরও রয়েছে, আপনাকে আরও দেখিয়ে দিই। যেমন এখানে আরও একটি আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ইনিও কিন্তু 2 ফেব্রুয়ারি 2025 এখানে এন্ট্রি হয়ে গেছে। তারপরে ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা অ্যাপ্রুভ করা হয়েছে 10/11/2000, অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু এটি অ্যাপ্রুভ করা হয়েছে ব্লক থেকে। এবং দেখতে পাচ্ছেন আজকের ডেটে এইখানে কিন্তু যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এই মুহূর্তে অ্যাপ্রুভ হয়ে গেছে। সমস্তটাই আপনারা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেক উপভোক্তার প্রত্যেক বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশনটাই এখন বর্তমানে পেন্ডিং, এটা হয়ে যাবে রাজ্য সরকারের দপ্তর থেকে আপনার টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এরপর থেকে যেমনটা প্রত্যেক অর্থাৎ পুরনোদের টাকা পাচ্ছে তাদের সাথে আপনারা এবার পেতে শুরু করবেন। ক্লিয়ার বুঝতে পারছেন এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব থেকে বড় আপডেট। অবশেষে বাজেটের পর যে ঘোষণা, অর্থাৎ যেটার জন্য অপেক্ষা, সেটা কিন্তু হয়ে গেল। তাই মা বোনদের প্রতিক্রিয়া অবশ্যই চাইবো, আপনারা কমেন্টে জানাবেন এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের স্ট্যাটাস আপডেট হয়ে গেল, টাকা এবার আপনারা পেতে চলেছেন 1500 টাকা, অর্থাৎ 1500 এবং 1700 টাকা। ক্যাটাগরি ওয়াইজ ভাগ রয়েছে, 500 টাকা করে বর্ধিত টাকাও কিন্তু এই মাস থেকেই পেতে চলেছেন প্রত্যেকেই। কারণ আপনারা জানেন 1000 টাকা ছিল এবং 1200 টাকা ছিল, সেটাকে কিন্তু আরও 500 টাকা অ্যাড করে এই প্রকল্পে প্রত্যেকেরই কিন্তু এবার 1500 এবং 1700 টাকা করে দেওয়া হলো।
তাই বেশি অতিরিক্ত টাকাও আপনারা পেতে চলেছেন। তার সাথে এই বড় সুখবর, আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে ডিএম অর্থাৎ ডিস্ট্রিক্টের তরফ থেকে কিন্তু প্রত্যেকের অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। জাস্ট এবার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার পালা। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কোন জেলা থেকে হয়েছে আপনার এবং আপনি আপনার জেলার নাম সাথে আপনার এই আপডেট হয়েছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। স্ট্যাটাস চেক না করতে জানলে আমাদের ভিডিওতে দেখালাম সেই প্রসেস স্ট্যাটাস চেক করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।